খুব সুন্দর একটি গরু যেটি মানে বেচা কেনার জন্য দাম দর হচ্ছে। একটু দেখান, দাঁতটা দেখান। দাচ্ছে দাচ্ছে। আপনার গরুটা তো নব্বই হাজার টাকা দাম হয়েছে, কেমন হলে বিক্রি করবেন একটু বলেন।
আমি তো তিরিশ চাইতেছি, এক লাখ তিরিশ হাজার চাইতেছি, ঠিক আছে?
মানে এক লাখ ত্রিশ হাজার টাকা চাইতেছে।
পাঁচ হাজার কমছে, এক লাখ পঁচিশ পর্যন্ত আইছে।
দেখবো,
আর আপনারা কত বলছেন?
আমরা নব্বই নব্বই করছি, নব্বই।
তাহলে তো পার্থক্য অনেক।
এরপরে তো আমরা আলাপ সালাপ করতেছি, আরো কিছু কম বেশি লানি করে আমরা ওদের কিছু করতে পারি কিনা। কও কথা কও।
কথাবার্তা বলেন কাকু, কিছু বলেন।
আমরা
এই মুহূর্তে এদিকে আসেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাকুকে, উনি গরু কিনতে আসছেন।
দেখতাছি।
দেন গরু, গরুটা দাঁত কয়টা কি আসে সব বলেন।
দাঁত দুটিয়া।
দাঁত দুটা।
হ্যাঁ, ওখানে আর কি করে আমি কি নুইয়া?
আপনি কি কিনো এনে বেচোয়া? কিনুয়া মানে কত হইলে কিনবেন?
হ্যাঁ, কত হইলে কি তখন নিশ্চয় তার এবারে কত হইলে বেচ বইটা আছে নিয়ে জানিয়ে লাগবো।
কইছি এক লাখ পঁচিশ কো।
মাত্র দাম দর হইতাছে, ঠিক আছে?
ওখানে কইতাছি নব্বই কইলা
দর হইলে পরে বুঝুন যাবে।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে নাকি?
নিতাম। হ্যাঁ, আমার বাড়ি এখানে ওই।
ও আচ্ছা আচ্ছা। কার গরু কার এটা? আপনি ইয়া নাই গা, ক্রেতা নাই। শুরু করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেথইর আনন্দবাজারে আমরা চলে আসলাম, যে হাটে প্রতি বছর লক্ষ লক্ষ ক্রেতা বিক্রেতাগণের সমাগম ঘটে। তবে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে তেমন গরুও নেই, ক্রেতা বিক্রেতাও বেশি নেই। তারপরেও যতটুকু আছে ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কার? কার এটা? ভাই মালিক নাই, এটা নাই ভাই, কি করবো ভিডিও খালি মাঠে কি ভিডিও হয়? দেখান, এটা দেখান। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি গরু, খুব সুন্দর একটি গরু যেটি মানে বেচা কেনার জন্য দাম দর হচ্ছে। একটু দেখান, দাঁতটা দেখান। দাচ্ছে দাচ্ছে। এই দরার আছে না, রেয়াটা দেখবার লাগে জান।
ভাই, আপনার গরুটা তো নব্বই হাজার টাকা দাম হয়েছে, কেমন হলে বিক্রি করবেন একটু বলেন।
আমি তো তিরিশ চাইতেছি, এক লাখ তিরিশ হাজার চাইতেছি, ঠিক আছে।
মানে এক লাখ ত্রিশ হাজার টাকা চাইতেছে, দেখবো
পাঁচ হাজার কমছে, এক লাখ পঁচিশ পর্যন্ত আইছে।
না, আপনারা কত বলছেন?
দেখতেছে বেচবো। আমরা নব্বই নব্বই করছি, নব্বই।
তাহলে তো পার্থক্য অনেক।
এরপরে তো আমরা আলাপ সালাপ করতেছি, আরো কিছু কম বেশি লানি করে আমরা ওদের কিছু করতে পারি কিনা। কও কথা কও।
কথাবার্তা বলেন কাকু, কিছু বলেন।
দেখছি না।
আমরা গরু কিনতা দেখতাছি।
এই মুহূর্তে এদিকে আসেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাকুকে, উনি গরু কিনতে আসছেন।
গরুটা কি কইছেন যেটা দামটা
দেন গরু, গরুটা দাঁত কয়টা কি আসে সব বলেন।
দাঁত দুটিয়া।
দাঁত দুটা।
হ্যাঁ, ওরা আর কি করে আমি কি নুইয়া।
আপনি কি কিনো না বেচোয়া? কিনোয়া মানে কত হইলে কিনবেন?
হ্যাঁ, কত হইলে কি তখন নিশ্চয় তার এবারে কত হইলে বেচবো এইটা আছে জানিয়ে লাগবো।
কইছি এক লাখ পঁচিশ কো।
মাত্র দাম দর হইতাছে, ঠিক আছে।
ওনা কইতাছি নব্বই কইলা
দর হইলে পরে বুঝুন যাবে।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে নাকি?
নিতাম। হ্যাঁ, আমার বাড়ি এখানে ওই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা,
দেখো কথা কও, তোমরা আরো কিছু থাকতে পারবা কিনা সাল্লা কও।
কেমনে দিব?
সরি ভাই।
এ গরু কি তোমার? দাঁত কয়টা? দুইটা। সুন্দর আছে।
আমার গুতা মারে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম বেতর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে গরুর হাট, কিন্তু আশানুরূপ গরু এখনো আসে নাই, ক্রেতা বিক্রেতা তেমন বেশি আসে নাই। হ্যাঁ, মালিক নাই।
লোভের গরু
করলাম।
ভাই গরুর দাম হয়েছে এটা?
দাম তো হয়েছে ওই।
কেমন দাম, কত টাকা দাম হয়েছে?
দাম লাখের উপরে হয়েছে।
লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলে ছাড়বেন?
দে যেরকম তাই রে যেরকম হইতে সাউন্ড লাগবো, আর দুই একটা দাম দেখবো আমার সে।
দু একটা দাম দেখবেন না। তারপর পরবর্তী হাট কবে?
এই এবারে মঙ্গলবারে
মঙ্গলবারে।
এই যে দুইটা হ্যাঁ একটা আছে আমার, এটা আমার ওই।
দাঁত কয়টা? সেটা আপনার, সেটা দাম হয়েছে?
হ্যাঁ, এটা লাইন নিচে আছে।
এটা কত হয়েছে?
এই তারা না।
আমরা দেখতে পাচ্ছি ভাইদেরকে গরু, ভাই আপনারা কি গরু কিনতে আসছেন নাকি না বিক্রি করতে আসছেন?
জি না ভাই, আমরা দেখতাম আইছি।
দেখতে আসছেন, কিনবেন না?
জি না না, আজকে শুধু দেখবো, পর পরবর্তীতে কিনবো আর কি।
আচ্ছা, আপনারা কি এখান থেকে কিনেন নাকি?
জি জি, এখান থেকে কিনি, বাড়িতে বাসার দ্বারে বাজার হয়, এখান থেকে কেনাকাটি।
তো আজকে এসে কি বুঝতে পারলেন বাজারে সার্বিক পরিস্থিতি কিরকম একটু বলেন তো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিস্থিতি। গরু অনেক গরু আইছে। আপনারা যদি এই এখান থেকে গরু কিনতে চান তাহলে এখানে আসবেন। এই এখানের অবস্থান বেতর আনন্দবাজার অবস্থান, এখানে আসবেন।
আচ্ছা, গরু দাম কি কম না বেশি?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি মিডিয়াম মিডিয়াম সাইজে আছে।
এভারেজ আছে, মিডিয়াম সাইজ আছে। প্রিয় দর্শক, দাম তেমন বেশিও না কমও না, আছে মোটামুটি। আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসেন। চাচা, এটা কি সার বকরা গরু না?
হ্যাঁ, বকরি
এটা বিক্রি করবেন কেন এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি বিক্রি করলাম যে ওই না, এই সমস্যাটা বাচ্চা।
বাচ্চা দেয় না? আচ্ছা, বকনা গরু এটা যে বাচ্চা দেয় না, এই কারণে চাচা বিক্রি করে দেবে। দাম হচ্ছে
হ্যাঁ, দাম তো কইতে আছে ষাট কয়, পঁয়ষট্টি কয়, এটা তো আর
কত? কেমন, কত টাকা হলে বিক্রি করবেন?
আমি তো বিক্রি করার আশির মতন।
আচ্ছা, আশির মতো ওনার টার্গেট, কিন্তু ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে। আচ্ছা, শুভকামনা রইল আপনার জন্য।
ধন্যবাদ।
পারভেজ ভাই, আকাশের অবস্থা খুব খারাপ ভাই। আয়ুন আয়ুন আয়ুন, হইছে ভাই, বৃষ্টি দিয়ে পড়া জরুরি হয়ে গেছি গা। দোল লইব সবাই, অনেক তাড়াতাড়ি আয়ুন। আরে আর দেউনে চাই দেখুন মিয়া, বাজারও বাজারও গাড়ি যায় না।